হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে দিনটা হচ্ছে শনিবার, বাজে এখন সকাল সাড়ে ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠে তো আমার প্রতিদিনের প্রথম একটাই কাজ থাকে, বাসি কাজকর্ম সেরে রান্নাবান্নাটা কমপ্লিট করা। তো আজকেও তার অন্যথা না, রান্নাবান্নাটা আগে কমপ্লিট করব। তারপর আজকে ইচ্ছা আছে কিচেনটা ক্লিন করব। কিচেনটা ক্লিন করলেই এবছরের পুজোর আগের ক্লিনিং পর্ব আমার মোটামুটি কমপ্লিট হবে। এর পরে যেহেতু আর কোনো ক্লিনিংয়ের কাজ করতে পারবো না, তো সেই জন্য আজকেই লাস্ট দিন, যেদিন যা বাকি রয়েছে সবটাই কমপ্লিট করে ফেলবো। তো আমি শুধু কিচেনটাই বাকি রেখেছিলাম, কারণ কিচেনে সর্বদা কাজ বেশি হয় আর কিচেনটা নোংরাও খুব তাড়াতাড়ি হয়। আমি ফ্রিকোয়েন্টলি পরিষ্কার করলেও কিচেনটা দেখবে একটু ফ্রিকোয়েন্টলি পরিষ্কার না করলে নোংরাটাও বেশি হয়, যেহেতু কিচেনটা আমাদের বেশি ব্যবহার হয়, তাই জন্য কিচেনটা একদম লাস্টেই হাত দেবো এমনটাই ভেবে রেখেছিলাম। আর অনলাইন থেকে না আমি কিচেনের জন্য কিছু জিনিস অর্ডারও করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছি সেটা। তো সেগুলো এক এক করে সব এসেছে। তো সব একসাথে আসার পরেই কিচেনটা সাজাবো এমনটাই ভেবে রেখেছিলাম। তো যাই হোক, আজকে রান্নাবান্না একদম সিম্পল করলাম, দেখতেই পেলে ভেজ ডাল, আলু ভাজা আর পটল ভাজা এই রান্না করেছি। তো যেহেতু এইসব কাজকর্ম করতে আমার অনেকটাই সময় লাগবে, তাই জন্য রান্নাবান্নার পার্টটা কমপ্লিট করে ফেললে দেখবে নিশ্চিন্ত, মানে খাওয়া দাওয়ার ঝামেলাটা আর থাকে না। তো কাজে হাত দেওয়ার আগে আমি একটু ভাত আর আলু ভাজা খেয়ে নিয়েছি গরম গরম ঘি দিয়ে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখন লেগে পড়েছি কাজে। হাজব্যান্ড অলরেডি খেয়ে অফিস বেরিয়ে গেছে। তো আমি এখানে মানে নিশ্চিন্ত মনে এখন কিচেনের কাজটায় হাত দিয়েছি। আজকে একবারে ভেবে রেখেছি কি বলতো, এই ক্রকারি ইউনিটটাকেও পরিষ্কার করে গোছাবো, সাথে করে কিচেনটাও ক্লিন করব, দুটো একসাথেই করব। কারণ মানে অনেক দিন ধরেই ভেবেছি ক্রকারি ইউনিটটাও গোছাবো গোছাবো, কিন্তু একসাথেই যেহেতু সব কিছু অর্ডার দেওয়া ছিল, সব ওই একসাথেই এসেছে। তো এই ক্রকারি ইউনিটেরও মানে দু তিনটে জিনিস অর্ডার করা ছিল, তো সেইগুলো এসেছে। তো একসাথেই ভেবেছি যে গুছিয়ে নেবো। হ্যাঁ, একটু সময়টা বেশি লাগবে, খাটনিটাও একটু বেশি পড়বে, কারণ এই ক্রকারি ইউনিটটা গোছাতেই আমার পাক্কা আড়াই ঘন্টা সময় লেগেছে। কারণ কাচের জিনিস তো দেখবে একটু ভয়ই লাগে, মানে খুব একটা তাড়াহুড়ো কিন্তু করা যায় না কাচের কোনো জিনিস গোছাতে গেলে। একটু আস্তে ধীরে সময় নিয়ে সমস্তটা করেছি। আমার পুরো পাক্কা আড়াই ঘন্টা লেগেছে এই ক্রকারি ইউনিটটা গোছাতে। তো যাই হোক, সব কাচের জিনিসপত্রগুলো বার করে নিয়েছি। আমার দুটো ইউনিট রয়েছে, একটা বড় আর একটা ছোট, মানে ছোট বলতে একটা চওড়া আর একটা লম্বা। তো চওড়া ইউনিটটা এখন গুছিয়ে নিচ্ছি। প্রথমে ওগুলো সব বার করে নিয়েছি, তারপরে লম্বা ইউনিটের ভিতর থেকে সমস্তটা বার করব। করে লম্বা ইউনিটের ভিতরেও বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো মনে হবে যে চওড়া যে ছোটো ইউনিটটা রয়েছে ওটার মধ্যে রাখলে ভালো হয়, তো সেটার মধ্যে রাখবো। আর যেটা এক্সট্রা মনে হচ্ছে চওড়া ইউনিটের মধ্যে রয়েছে সেটা আবার লম্বা ইউনিটে ট্রান্সফার করব। তো পাশাপাশি দুটো দেখে বুঝতেই পারছো কোনটাকে আমি আর কি বলছি লম্বা ইউনিট আর চওড়া ইউনিট। তো এর ভিতরেও না বেশ কিছু জিনিসপত্র রয়েছে। আর এখানে বেশিরভাগ কালেকশানই হচ্ছে বিয়েতে পাওয়া আমার সমস্ত ক্রকারিজ। তো তার মধ্যে নিজেও কিছু কিনেছি। আমাদের এখানে তো মেলা হয় তোমরা জানোই, তো মেলার সময়ও বেশ কিছু জিনিস কেনাকাটা করেছি। আর আমার ক্রকারিজ কালেকশান করতে খুব ভালো লাগে, সেটাও তোমরা জানো। তো সেই জন্য না অনেক জিনিসই মোটামুটি হয়ে গেছে এই ছ বছরে। আর গত বছর পুজোর সময় তো এই লাউপালার সেটটা কিনেছিলাম, তো সেই পুজো থেকে এটা তুলে রাখা ছিল, মানে প্যাকেজিংই খুলিনি, ওই অবস্থাতেই পড়েছিল। এইবার ভাবলাম এত সুন্দর জিনিসটাকে ওইভাবে বন্দি করে রাখার কোনো মানেই হয় না, শোকেস আছে যখন সেখানে সাজিয়ে রাখি, কেউ আসলে পরে ব্যবহার করতেও সুবিধা হবে, আর সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতেও বেশ ভালো লাগবে। তো সেই কারণে আর কি বের করে রাখলাম। আর আমি অনলাইন থেকে না একটা গ্লাসের সেট অর্ডার করেছি আর একটা চামচের সেট অর্ডার করেছি। তো আমার একটা ভালো গ্লাসের সেট মানে ইচ্ছা আছে নেওয়ার, এখন আপাতত একটু কম দামের মধ্যেই একটা নিয়েছি। আর একটা খুব সুন্দর ডিজাইনের একটা গ্লাসের সেট আর কি কার্টে ফেলে রেখেছি, দেখি এর মধ্যে পসিবল না হলেও দিওয়ালির টাইমে যদি পসিবল হয়, ওই গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যালে যে সেল টেলগুলো দেয় না, তো ওই টাইমে দেখি নিতে পারি কি না। মানে এই পুজোর আগে অনেক জিনিস আর কি নেওয়া হয়ে গেছে, তো এখন আর পসিবল হলো না। তো কালী পুজোর সময় যদি পসিবল হয় তো অবশ্যই নেব। ওই মানে গ্লাসের সেটটা এত পছন্দ হয়েছে, তোমাদেরকেও যদি দেখাই তোমরাও বলবে হ্যাঁ খুব সুন্দর। মানে যদি কিনতে পারি তো অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। এখন একটা নর্মাল ডিজাইনের একটু কমের মধ্যেই আর কি নিয়ে নিয়েছি একটা গ্লাসের সেট, কারণ ওটা আমার খুব দরকার ছিল। কারণ জানোই মা তো এখন বাড়িতে অসুস্থ, তো অনেক লোকজন আসে মাকে মানে মার সাথে দেখা করতে, তো তাদেরকে একটুখানি শরবত টরবত দিতে হলে না একটা ভালো গ্লাসের সেট ভীষণ দরকার হয়। সেই একটা সেটই ছিল যেটা বিয়েতে আমি পেয়েছিলাম, কিন্তু কি বলো তো মানে ওই একটা দুটো করে ভাঙতে ভাঙতে এখন মাত্র দুটোতে এসে ঠেকেছে। তো সেই জন্য আর কি মানে দুটো দিয়ে আর কি হয়, দুজনের বেশি মানুষ আসলে পরে তখন ভীষণ অপ্রস্তুতে পড়ে যাই গ্লাস না থাকলে পরে। তো সেই জন্যই একটা পুরো গোটা ছ পিসের সেট অর্ডার করে দিলাম। আর দেখতেই পেলে চামচের সেটটা একদম স্টিলের বেসিক একটা সেট নিয়েছি। এই সেম সেট আমার মার কাছেও আছে। আমার মার কাছে যখন মানে মারকে যখন কিনে দিয়েছিলাম তখন আমি টিউশনি করতাম, অনেক মানে আগের কথা বলছি, মানে ধরো আমি কলেজে পড়ি ওই টাইমে আমি কিনে দিয়েছিলাম মাকে। তো সেম সেটই দেখলাম মিশোতে রয়েছে, তো সেম সেটই নিয়ে নিয়েছি। খুব ভালো হয় ওই সেটগুলো। তো মা এখনও ইউজ করছে চুটিয়ে, তো আমিও সেরকমভাবেই একটা নিয়েছি। যাই হোক দেখো গোছানো হয়ে গেল। আর দু বছর আগে তো মেলা থেকে এই সেরামিকের বোল সেটটা নিয়েছিলাম, তো একদিন কি দুদিন ব্যবহার করেছি, বাট তুলেই রাখি, এগুলো শখের জিনিস, যত্ন করে তুলে রাখলেই ঠিক আছে। আর সত্যি বলতে প্লাস্টিকের ডাইনিং টেবিলে এই ধরনের সেরামিকের জিনিস কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখলেও দেখতে খুব একটা ভালো লাগবে না। তো যদি কোনো দিন ফিউচারে পসিবল হয় একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল করতে পারি ফিউচারে, তো তখন এইসব জিনিস ব্যবহার করা যাবে, তখন সাজিয়ে গুছিয়ে রাখা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তাই জন্য এখন খুব একটা ব্যবহার করি না, তুলেই রেখে দিয়েছি। শখ করে কিনেছি একটা জিনিস, ভেঙে গেলে তো চলেই গেল, আর তো পাবো না, তাই জন্য তুলে শোকেসে সাজিয়ে গুছিয়ে রাখি, এটাই বেশি ভাল লাগে দেখতে। আর যে ফটোটা দেখলে ওই ফটোটা হচ্ছে আমাদের বিয়ের পরে যখন প্রথম পুরী গেছিলাম তখন এ সময় তোলা, উনিশ সালে, উনিশ সালে আর কি ডিসেম্বর মাসে পুরী গেছিলাম, তখন আর কি তুলেছিলাম। তো মানে স্মৃতি হিসেবে রয়ে গেছে ফটোগুলো, একটু কেমন যেন হয়ে গেছে, ওপেন থাকে তো একটু কেমন যেন হয়ে গেছে। তো এখন সেগুলো সবই স্মৃতি হয়ে গেছে। আর কবে যাওয়া হবে পুরী বা কোথাও ঘুরতে যাওয়া হবে, এটা ভাবনাটাই এখন আমাদের কাছে বিলাসিতা একটা ব্যাপার। তো এইসব ফটোগুলো দেখেই মন ভালো করি আর কি। তো লাস্ট গেছিলাম হচ্ছে দু হাজার বাইশ সালে পুরীতে, ব্যাস তারপর থেকে পুরোপুরিভাবে বলতে পারো ঘরবন্দি। বাইশ সালে তো দোতলার কাজটা কমপ্লিট করলাম, তেইশে দোতলায় গৃহপ্রবেশ হলো, আর তেইশে ডিসেম্বর থেকেই তো মা অসুস্থ হয়ে গেল, স্টিল now এখনও চলছে ওইরকমই অবস্থা, কী আর করার, কিছু করার নেই এখন এই পরিস্থিতিতে। যাই হোক, তোমাদের সাথে কথায় কথায় পুরোনো দিনের স্মৃতিচারণ করতে শুরু করে দিয়েছি। আর সেই ফাঁকে আমার ফ্রিজের টপটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। ফ্রিজের ওপরে না তেমন কিছু জিনিস আমি রাখি না, ওই সবজিপাতি রাখার যে বাস্কেটগুলো সেইগুলো রাখি, আর টুকিটাকি কয়েকটা জিনিস আর কি রাখি, আর একটা ফুলদানি থাকে। আর ফ্রিজের যে কভার হয় না, সেই কভারটা মিশো থেকে অর্ডার করেছিলাম, করেছিলাম অন্যরকম কালারের একটা কভার অর্ডার, কিন্তু এসছে এটা, কিন্তু এটাও খুব একটা খারাপ না। সবচেয়ে বড় কথা কি বলতো, কালারটা এমনই, খুব একটা নোংরা হলে বোঝা যাবে না। আর সেই কারণেই আমি রিটার্ন করিনি, তো ওইটাই পেতে দিলাম এখন আপাতত। আর এইখানে দেখো এই যে সাইডে যে আমার ক্যাবিনেটটা রয়েছে তার উপরে একটা তাক মতো রয়েছে, তো সেই জায়গাটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কারণ এই এই যে তাকটা দেখছো ক্যাবিনেটের ওপরে, এটা ফ্রিকোয়েন্টলি ক্লিন করলেও ওপরের যে তাকটা রয়েছে ওটা আমি সবসময় ক্লিন করি না। তো ওটা লাস্ট ওই দোলের সময়তেই ক্লিন করা হয়েছিল। তো তারপরে ভাবলাম এখন একটু না করলে পরে খুব আর কি বাসনের ফাঁকে ফাঁকে না খুব ধুলো হয় বা ঝুল পড়ে, তো সেইগুলো না সরিয়ে পরিষ্কার করলে ঠিক পরিষ্কারটা হবে না। তো সেই জন্য সবটা সরিয়ে সরিয়ে পরিষ্কার করলাম, সাথে ক্যাবিনেটের ওপরটাকেও ভালো করে পরিষ্কার করে সমস্ত জিনিস সরিয়ে সরিয়ে মুছে আবার জায়গা মতো প্লেস করে দিলাম। দিয়ে দেখো এখন এই ক্যাবিনেটের ওপরের তাকটা পুরো ফাঁকা হয়ে গেছে। কারণ কি বলতো, এর মধ্যে ছিল হচ্ছে ওই কাপের যে সেটটা, ওটাই পুরো একদম অনেকটা জায়গা জুড়ে ছিল, যার কারণে কি হয়েছে ছোট ছোট পিঁপড়ে ঢুকে ওই থার্মোকলগুলোকে কাটে, কেটে ওই জায়গাটা পুরো ধুলো ধুলো করে দিয়েছে। তো ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করলাম, করে আমার সব স্টেনলেস স্টিলের বাসনগুলো এই জায়গাটাতে গুছিয়ে রাখলাম। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা ইডলি মেকার কিনেছি, তো সেটা অনেক দিন আগেই এসেছে, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি ইভেন ইউজও করিনি এখনও একদিন। তো ইচ্ছা আছে পুজোর মধ্যে একদিনকে ইডলি বানাবো, কারণ হাজব্যান্ড বাড়ি না থাকলে না এইসব জিনিস ঠিক করে মানে মজা আসে না। আর ও যেহেতু এখন ওই জিমে ভর্তি হওয়ার পর থেকে ওই ওটস আর মানে ওটসই খাচ্ছে শুধু, তো সেই কারণে আমি ছুটির দিনগুলোতে না মানে ব্রেকফাস্টের ভ্যারিয়েশন কিছু খুঁজে পাই না, বা একটু যে অন্যরকম কিছু ব্রেকফাস্ট বানাবো সেটাও মানে করতে পারি না। আর ও না খেলে পরে আমাদের নিজেদের জন্য আর সত্যি বলতে তেমন কিছু করতে ইচ্ছা করে না। তাই আর কি এই ইডলি মেকারটা এখনও বানানো হয়নি। তাও ধোসা তাওয়াটাতে আমি মাঝে মধ্যে একটু চিলা টিলা বানাই, কিন্তু ইডলি মেকারটা এখনও ইউজ হয় না। তাই পুজোর মধ্যে ইচ্ছা আছে একদিন হলেও তো আমি ইডলি বানাবোই, আমার ভীষণ ইচ্ছা আমি ইডলি বাড়িতে বানাবো, আর ধোসাটাও বাড়িতে অবশ্যই ট্রাই করব। আর ধোসা ইডলি তো খুবই হেলদি খাবার। এখন তো মানে যে কোনো ডক্টরই বলছে যে ফার্মেন্টেড ফুড খাওয়া নাকি অন্য যে কোনো ফুডের থেকে খুব ভালো, গাট হেলথ তাতে খুব ভালো হয়। তো কতটা সত্যি মিথ্যে জানি না, তবে ডক্টররা যখন বলছে নিশ্চয়ই তাতে ভালো হয় অবশ্যই। তো আমার ভীষণ ভালো লাগেও খেতে এই সাউথ ইন্ডিয়ান খাবারগুলো, আর নিজের হাতে বানানোর ভীষণ ইচ্ছা আছে। আমার মাও খেতে ভীষণ ভালোবাসে, তো বানিয়ে বানিয়ে মাকে খাওয়াবো, খুব ইচ্ছা আছে। তো এখনও হাতে খড়ি হয়নি, তো তো দেখা যাক কবে করে উঠতে পারি এবং সাকসেসফুল হই কি না সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, দেখো ওই ক্যাবিনেটের ওই দিকটা তো পুরো গোছানো হয়ে গেছে। আমি নিচে দুটো টাক আমি আর ঘাটাঘাটি করিনি, একটু শুধু কয়েকটা জিনিস একটু এদিক ওদিক করে গুছিয়ে রেখে দিলাম। খুব একটা নোংরা হয়েছিল না, দেখলাম পরিষ্কারই আছে তাই জন্য। তারপরে এই যে আমার ক্যাবিনেটের নিচে যে ছোট্ট একটু তাক মতো করা আছে না, ওখানে আমার ছোটো ছোটো কিছু কৌটোকাঠি থাকে, তার মধ্যে জিনিসপত্র থাকে। তো সেইগুলো কী বলতো, চিমনির পাশে যেহেতু যখনই কোনো ফোড়ন টোড়ন দিই না, পুরো একদম চিমনিতে সাকশান করে, সাথে সাথে একটু তেল উড়ে উড়ে কিন্তু ওই কৌটোগুলোতে গিয়েও লাগে, বিশেষ করে এই ডান সাইডটাতে।
তাই সবসময় এই জায়গাটাকেও একটুখানি পরিষ্কার করে নিতে হয়। তাই আমি একটা বড় গামলার মধ্যে ঠান্ডা জল গরম জল মিক্স করেছি, ওর মধ্যে এক চামচ ভিনিগার আর এক চামচ ভিম লিকুইড দিয়ে একটা লিকুইড মতো বানিয়ে ওটা কাপড় দিয়ে ভালো করে প্রত্যেকটা কন্টেনার মুছে নিয়েছি। নিয়ে এখন এই তাকটাকেও একটু স্কচ ব্রাইট আর সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে মানে তেল তেলে যে আঠাটা রয়েছে সেটা তুলে নিলাম। নিয়ে ভালো করে একটা ভেজা কাপড় দিয়ে মুছে আবার নতুন পেপার পেতে সমস্ত কন্টেনারগুলোকে ওখানে সাজিয়ে দিয়েছি। আর মাঝখানে আমি চিমনিটাকে পরিষ্কার করে নিয়েছি। আর ওপরের একটা তাক তোমরা দেখেছো পরিষ্কার করেছিলাম আমি ক্যাবিনেটের ভিতরটা, আর বাকি দুটো তাক না মাঝখানে আমি একদিন করে নিয়েছিলাম, বাট সেই সময় আর ভিডিও করতে পারিনি। শুধু চিমনির ওপরটা না একটু ধুলোটা বেশি পড়ে, তাই কালো যেহেতু না মানে খুব স্পষ্ট বোঝা যায়, তাই একবারে ভাবলাম কি এই চিমনির ওপরের জায়গাটাকে একটু ভালো করে সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আর আমি চিমনি কিন্তু এখন অবধি আমি নিজেই ক্লিনিং করি কেরোসিন তেল দিয়ে। কেরোসিন তেল না থাকলে তারপিন তেল দিয়েও ক্লিন করলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। শুধু একটা নতুন স্কচ ব্রাইট লাগবে আর কেরোসিন তেল অথবা তারপিন তেল, দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে আমি ক্লিন করে থাকি। আর সব কিছুই যখন পরিষ্কার করছি তো দেয়াল টেয়ালগুলো সব সরিয়ে সরিয়ে পরিষ্কার না করলে তো হয় না। তো সমস্ত আর কি জিনিসপত্র যা যা ছিল কাউন্টার টপের ওপরে সব একটা সাইডে সরিয়ে দিয়ে কাউন্টার টপটাও ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি, সাথে পিছনের দেয়ালটাকেও ভালো করে মুছে প্রত্যেকটাই কন্টেনারগুলো তো তোমরা জানোই সপ্তাহে একদিন আমি সমস্তটাই আর কি মুছে মুছে আবার অর্গানাইজ করি। তো এই সপ্তাহেরটাও একবারে হয়ে গেল, নেক্সট উইকে আর হবে বলে মনে হয় না, পুজোর মধ্যে আবার পুজোর পরে করব, লক্ষ্মী পুজোর আগ দিয়ে আবার একদিন করে ফেলবো। তো যাই হোক, এই কন্টেনারগুলোকেও সমস্ত আমি মুছে নিয়েছি। আর এই যে দেখো দুটো সেরামিকের অয়েল জার কিনেছি আর একটা স্প্রে বটল কিনেছি। ওই যে তোমাদেরকে বলছিলাম যে ধোসা বানাবো, খুব ইচ্ছা আছে, তো ধোসা বানাতে কিন্তু অয়েল স্প্রে করলে মানে করতে লাগে, তাই জন্য এই অয়েল স্প্রে বটলটা নিয়েছি। তাছাড়াও চিলা টিলা বানাতে না অয়েল মানে স্প্রে করে দিলে পরে খুব সুবিধা হয় আর কি, তাই জন্যই আর কি এই স্প্রে বটলটা নিয়েছি। আমার একটা ব্রাশ আছে, মানে অয়েল জার উইথ ব্রাশ রয়েছে, বাট তাও এই স্প্রে বটলটা একটা নিয়ে নিলাম। আর এই তেলের যে সেরামিকের জারগুলো, এই জারগুলোর মধ্যে অল্প অল্প করে তেল ঢেলে রাখবো, কারণ আমার ওই যে বড় জারের মধ্যে না যখন পুরো ভর্তি তেল থাকে না তখন ব্যবহার করতেও খুব অসুবিধা হয়। তা এটার মধ্যে অল্প করে বের করে রাখবো যাতে করে রেগুলারের রান্নাটা হয়ে যায়, মানে মোটামুটি দু তিন দিন চলে যাবে, আবার রিফিল করবো, এইভাবে ব্যবহার করবো। সেই কারণেই আর কি এই সেটটা নিয়েছি। আর সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে। আর তোমরা তোমাদের তো আমি একটু আগেই বললাম যে আমার সিরামিকের জিনিস ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আমি মানে আমার কালেকশানে সিরামিকের জিনিস তোমরা অনেক দেখতে পারবে। আর বিশেষ করে আমার কালারফুল জিনিস খুব ভালো লাগে, তাই জন্য মাল্টি কালারের নিয়েছি। অনেক রকম কালার ছিল, তো মাল্টি কালারটাই আমার বেশি পছন্দ হলো, তো এই কালারটাই নিলাম। আর জিনিসগুলো সবই নিয়েছি আমি মিশো থেকে।
আর মিশোর কালেকশান এখন ভীষণ ভালো আসছে, মানে এত সুন্দর জিনিস দিচ্ছে না মিশো, মানে সত্যিই এখন মিশোর বদনাম আর কেউ করতে পারবে না, ভীষণ ভালো জিনিস দিচ্ছে মিশো। আর আবারও সাহস করে না আমি একটা টি সুগার কন্টেনার অর্ডার করে ফেলেছি, বিশ্বাস করো এবার না বেশি দামি করিনি, মানে তিনশো সাড়ে তিনশোর মধ্যে এই সেটটা অর্ডার করেছি। আশা করছি যে এটা অন্তত পক্ষে মানে পিঁপড়ের উৎপাত উৎপাতে আর কি পড়তে হবে না, কারণ এটার না সিস্টেমটা একটু অন্যরকম, মানে সিলিকনের যে লিডটা ওটা ভিতর দিকে আর কি ঢুকে যাবে, তো পিঁপড়ে ঢোকার চান্সটা ভীষণভাবে কম। তবুও জানি না, আমাদের বাড়ির পিঁপড়েগুলো তো একটু অন্যরকম টাইপেরই, তো বলা যাচ্ছে না। তবে মানে ভীষণ আশায় রয়েছি যে অন্ততপক্ষে এইবার অন্তত এইটা টিকে যাবে। তো হাজব্যান্ড তো কিনে দেবে না বলছিল, আমি বললাম দাও, এইটা যদি না আর কি অ্যাপ্রুভ হয়, পিঁপড়ে যদি এটা কাটে, তাহলে আর আমি জীবনে টি সুগার কন্টেনার কিনবো না। তো এই কথা বলে আর কি ওর কাছ থেকে জিনিসটা নিয়েছি। তো দেখা যাক কি হয় না হয়, মানে ভীষণ মানে চিন্তাতেই আছি যে পিঁপড়ে ধরবে কি না। যাই হোক, আর এই র্যাকটাও নিয়েছি, মানে টি সুগার কন্টেনার রাখলাম দেখতেই পেলে, ওই র্যাকটাও নিয়েছি মিশো থেকে। তো সবই মোটামুটি আমার মিশো থেকে এইবারে কেনা, শুধু গ্লাসের সেটটা নিয়েছিলাম হচ্ছে ফ্লিপকার্ট থেকে। আর মোটামুটি সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। মিক্সি তারপর ইন্ডাকশান ওগুলো সরিয়ে টরিয়ে ওই জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে তারপরে সব কিছু অর্গানাইজ করে রাখলাম। তারপরে আমার যে রান্নাঘরের জানলাটা, ওই জানলার সামনে যেহেতু বেসিন এরিয়া, ওই জন্য বাসন টাসন মাজলে পরে না পুরো সাবানের ছেটাগুলো গিয়ে গিয়ে ওই গ্রিলের মধ্যে জানলার মধ্যে লেগে যায়, দেখতে খুব বাজে লাগে। তো জানলাটা আমাকে প্রতি সপ্তাহেই পরিষ্কার করতে হয়, তো ভাবলাম এই সপ্তাহটা এই সপ্তাহেতেই করে ফেলি, কারণ পুজোর একবার দেখবে পুজোর যে আমেজটা সেটা একবার গায়ে লেগে গেলে না তখন আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তাই বলতে পারো আসছে সপ্তাহের বেশ কিছু কাজও এই সপ্তাহে কমপ্লিট করে ফেলেছি, যাতে করে আসছে সপ্তাহের যে রেগুলারের কাজগুলো থাকে সেগুলোর প্রেশারও একটু কম থাকে। তো কিচেন ক্যাবিনেটের নিচের তাকগুলো একটুখানি মুছে নিলাম, কারণ ওই জায়গাগুলোতে ধুলো বেশি পড়ে। আর এই যে দেখো, এই জিনিসটা হয়তো তোমরা সকলেই কম বেশি দেখেছো, এই ফটো ফ্রেম দুটো না খুব ভাইরাল হয়েছিল, মানে ফটো ফ্রেম বলবো না এটাকে কি বলবো, যাই হোক আমি ফটো ফ্রেমই বলছি। তো এই দুটো আমারও ভীষণ ভালো লেগেছে, তো আমি ভাবলাম কিচেনে সাজাই, দেখতে বেশ ভালো লাগবে, আর কালারফুল যেহেতু আছে ফুটবে ভালো সাদার ওপরে, তাই জন্য এই জায়গাতেই লাগালাম। আর তারপরে কিচেনটা মুছে নিয়েছি। আর এই যে দেখো, এই কিচেন ম্যাটটাও কিন্তু মিশো থেকে অর্ডার করেছি, খুবই ভালো কোয়ালিটির এসছে। তো একটু ডিপ কালার নিয়েছি, রান্নাঘর বলে কথা বুঝতেই পারো, একটু ডিপ কালার না হলে তো চলবে না, সেই কারণে একটু ডিপ কালারের নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও আজকে আমার কিচেন মেকওভারটা, আমার অনেক শখের রান্নাঘর। তো পুজোর আগে নিজেরা সাজবো, রান্নাঘরটা সাজবে না সেটা তো হতেই পারে না। আর যারা আমরা ঘর সাজাতে ভালোবাসি তাদের কাছে এইসব ফেস্টিভ্যালগুলো হচ্ছে মানে আইডিয়াল টাইম ঘরটাকে আরও সুন্দর করে তোলার জন্য। তাই নিজেদের সাজার আগে কিন্তু আমরা ঘর সাজাতে বেশি পছন্দ করি।
তাই জন্য সামান্য কিছু জিনিস দিয়েই একটু নতুনত্বের ছোঁয়া দেওয়ার চেষ্টা করলাম আমার এই শখের রান্নাঘরটাকে। কেমন লাগছে অবশ্যই জানিও। এই নতুন মেকওভারটা খুবই স্বল্প জিনিস দিয়ে সাজিয়েছি, তবুও আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই হচ্ছে আমার ক্রকারি ইউনিটের মেকওভার। কেমন লাগছে ক্রকারি ইউনিটটাকে নতুনভাবে সাজিয়ে সেটাও কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। আর আমার এই সামান্য ক্রকারিজের কালেকশন তোমাদের কীরকম লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করতে একদম ভুলো না। তোমরা ভিডিও দেখছো কমেন্ট করছো না, প্লিজ একটা কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক অনেক মোটিভেশন দেয় নতুন ভিডিও বানানোর জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন। টাটা বন্ধুরা।